গাবতলীর হাটে প্রচুর গরুর কালেকশন, প্রচুর গরু আসতেছে নদী পথে, নদী পথে ট্রলার প্রচুর গরু আসতেছে। কিভাবে কিভাবে নদী পথে ট্রলার দিয়ে প্রচুর গরু আনা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। গাবতলী গরুর হাটে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর গরুর কালেকশন, প্রচুর গরুর কালেকশন আছে এখানে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে মাঝারো সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির মাঝারো সাইজের গরুর যে চাহিদাটা, হ্যাঁ মাঝারো সাইজের গরুর চাহিদাই সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
সিদ্দিক সিদ্দিকুর রহমান, সিদ্দিক ব্যাপারী।
জি জি, কুষ্টিয়া থেকে আনছি মামা।
আচ্ছা, আপনার গরু কোত্থেকে আনছেন? কুষ্টিয়া থেকে। টোটাল কয়টা গরু আনছেন?
টোটাল পঁচিশটা করে আনছি মামা।
পঁচিশটা গরু।
জি,
ও আচ্ছা আচ্ছা, কয়টা বিক্রি করতে পারছেন?
ছয়টা বিক্রি করছি মামা।
ছয়টা বিক্রি করছেন, এখন উনিশটা আছে। ভাইয়া গরুটা কত নিছে?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার হাসিল ছাড়া।
জি,
আচ্ছা, গরুর প্রাইস কেমন মনে হচ্ছে এখন?
গরুর প্রাইস রিজনেবলই মনে হচ্ছে, অত বেশি মনে হয়নি। দাম যাচ্ছে মেলা আর কি, দাম দর করে নিতে হবে, এটা হচ্ছে বিষয়।
ষাট, এক ষাট।
হ্যাঁ, তো করি নেই।
হাসিল করেন নাই এখনো? ও আচ্ছা, ভাইয়া কি আপনি গরু কিনছেন?
জি ভাইয়া,
ও আচ্ছা, তো আপনি গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ।
এখন বাজারের প্রাইস কেমন কেমন মনে হচ্ছে? বৃষ্টি হচ্ছে, সবকিছু মিলে।
বৃষ্টি হচ্ছে না, বাজারের প্রাইস রিজনেবলের ভিতরে আছে। আমি যখন কিনছি রিজনেবলের ভিতরে, এখন বাদ বাকিটা কি অবস্থা?
আচ্ছা আচ্ছা, গরুর সাপ্লাই কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, যথেষ্ট।
কাস্টমার কি কম আছে না বেশি?
কাস্টমার কম।
কাস্টমার কম, গরুর সাপ্লাই অনেক। কি করলেন গরু এটা?
এক লাখ ষাট ভাই।
এক লাখ ষাট, এখন হাসিল হয় নাই গরু।
হ্যাঁ, না ওই তো রানিং আছে।
আপনার গরু কোথেকে আনছেন?
হ্যাঁ, না মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ থেকে। ও আচ্ছা,
মানিকগঞ্জ দৌলতপুর, দৌলতপুর স্কুলের আশেপাশে বড় হয়েছে গরু এটা।
মানিকগঞ্জ দৌলতপুর।
খাসি গরু,
না, গরুটা অনেক সুন্দর আছে, গরুটা একটু দেখো।
সেরা গরু।
বিক্রি করলেন আশি হাজার, শুধু আশি?
আশি হাজার টাকা, আশি হাজার, শুধু আশি।
তো অনেক ভালো হয়েছে।
কালকে মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ বাসামারা শহর, মা বাসামারা শহরে থেকে
কোন জায়গা থেকে আনছেন গরু? মানিকগঞ্জ, হরিরামপুর বাসা থেকে। ও আচ্ছা, কয়টা আনছেন গরু? একটাই?
গরু আনছিলাম দুইটা। এই গোটা সকালে কইছিল পঁচাশি হাজার, এখন বেচতেছিলাম আশি হাজার, পাঁচ হাজার দাম নাই, আর দিছি দাম নাই।
হ্যাঁ, ছাইরা দিছেন। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ খুশি হলে সব। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি আপনি কিনছেন গরু?
ওয়ালাইকুম আসসালাম। জি না, এই ভাইয়া কিনছে।
ও আচ্ছা, ভাইয়া ভাইয়া কিনছেন?
জি, দুই দুইশো দুই লক্ষ হাসিল ছাড়া।
কত পড়েছে ভাইয়া? দুইশো। হাসিল ছাড়া। হাসিল কি করেছেন? করছে। ও আচ্ছা আচ্ছা, মানে এখন আপনার কাছে কি মনে হচ্ছে গরুর বাজার দর কেমন?
বৃষ্টি বৃষ্টি হওয়ার পর থেকে বাজার দর একটু নামা শুরু হয়েছে, এখন একটু রিজনেবল মনে হচ্ছে।
রিজনেবল আছে? আচ্ছা আচ্ছা, গরুর সাপ্লাই কেমন আছে ভিতরে?
সাপ্লাই আছে, ভালো সাপ্লাই।
আচ্ছা, কাস্টমার কম মনে হয় না?
কাস্টমার ঢোকা শুরু হয়েছে, এখনো ঢোকে নাই, ঢুকছে।
আচ্ছা আচ্ছা, আগামীকাল তো শুক্রবার, আগামীকাল আরো বেশি চাপ পড়বে মনে হয়, প্রাইসটা আরেকটু বেড়ে যাবে।
আগামীকাল শুক্রবার, আগামী হ্যাঁ সবচেয়ে বেশি চাপ, প্রাইসটা হয়তো বাড়তে পারে।
Thank you ভাইয়া, thank you. আমরা এখানে বেশ কিছু গরু দেখছি, এখানে ক্রেতারা হচ্ছে কিনে বেঁধে রেখেছে গরু আর গাড়ির জন্য অপেক্ষা করছে। তো আমরা এখানে আরেকটা গরু দেখছি, এটা এই গরুটা ভালোই বড় মনে হচ্ছে। এটা কি ভাই আপনার গরু?
জি জি আমার
ও আচ্ছা, কত দিয়ে কিনেছেন?
এক লাখ পঞ্চাশ হাজার।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি,
ও আচ্ছা, গরুর বাজার পরিস্থিতি কেমন মনে হচ্ছে এখন?
বর্তমানে দাম কিছুটা কমছে, কিন্তু সকাল ধরে দাম প্রচুর বেশি ছিল, বৃষ্টির কারণে তো মনে হয় তুলনামূলক কিছু কমছে।
আচ্ছা, আগামীকাল তো শুক্রবার, ঢাকার ক্রেতারা হচ্ছে হাটে ঢুকবে, এই জন্য হয়তো গরুর দাম ছাড়ছে না, যতটুকু আমি জানতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ আর কালকে সকালেও দাম বাড়ার সম্ভাবনা বেশি দেখছি আমি, কিন্তু রাতের সময় কমে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you. গরুটা অনেক সুন্দর হয়েছে, Thank you very much.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, গরু কি আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার
এটা কি আপনার পুরাটা শেড আপনার?
না না, এই এই কটা আমার, এই দশটা আমার, দশটা
কয়টা গরু আনছেন? দশটা। কোন কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টির থেকে।
কুষ্টিয়ার থেকে। কুষ্টিয়ার গরুগুলো একটু দেখাও ঘুরে। ওই সাইডে যেটা সাদা, সাদাটা, সাদাটা কত
হুম, সতেরো সাত আট আছে, সাড়ে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ।
কত চাচ্ছেন? সাড়ে পাঁচ লাখ চাচ্ছেন। গরু কয়টা বিক্রি করছেন এখন পর্যন্ত?
পাঁচশোটা বিক্রি করছি, দশটা আছে।
এখন কয়টা আছে? দশটা আছে। এই গরুটা ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, মাঝারো সাইজের। এটা কত প্রাইস চাচ্ছেন?
সাড়ে চার হাজার, সাড়ে চার লাখ,
সাড়ে সাড়ে চার লাখ। আর এই কালোটা
তিনশো আশি।
তিনশো আশি। কালো পাহাড়, লাল পাহাড় আর কালো পাহাড়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছি বলো।
আপনার গরু কয়টা এখানে?
দুইটা।
দুইটা। কোন কোন গরু? কোনটা কোনটা? দুইটা গরুই আনছেন?
হ্যাঁ, আর না আর একটা আনছিলাম, করস করস বিক্রি হয়ে গেছে রাত বারোটায়।
ওইটা কি বিক্রি হয়ে গেছে? ও আচ্ছা, তো গরু কোথা থেকে আনছেন?
হ্যাঁ, দুশো মানিকগঞ্জ,
মানিকগঞ্জ থেকে। ও যাক, মানিকগঞ্জের প্রচুর গরু আমরা এবার হচ্ছে গাবতলীর হাটে দেখতে পাচ্ছি। অনেক গরু মানিকগঞ্জ থেকে আনছে। মানিকগঞ্জ কোথায়? দৌলতপুর নাকি?
দৌলতপুর।
আচ্ছা আচ্ছা, দৌলতপুর। আচ্ছা আচ্ছা, মানিকগঞ্জ কিন্তু আমার শ্বশুর বাড়ি। তো গরুটা, এই গরুর দাম কত চাচ্ছেন?
এটা একশো আশি,
একশো আশি। আর এই যে এটা, এটা লালটা দুইশো দশ।
দুশো দশ।
ও আচ্ছা, তো দাম একটু মনে হচ্ছে বেশি, কত হলে ছাড়বেন?
সার দাম কইলে সার এটা পরে কমতো।
ও আচ্ছা, কত চাইতেছেন গরুর দাম?
এটা যাচ্ছে দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
জি, এটা আনছি সাতক্ষীরা থেকে।
কোথেকে আনছেন গরু? সাতক্ষীরা থেকে।
জি,
ও আচ্ছা, কত মন হইব?
ধরেন আট মন, আট মন।
হ্যাঁ, আট মন।
জি,
আট মন তো অনেক বেশি, বেশি কইতেছেন, আট মন হইব না।
গরুটা হাত দিয়ে দেখেন, গরুটা হাত দিয়ে, বলদ গরু, হাত দিয়ে দেখেন গরুটি।
কি বলদ গরু? না, গরু সুন্দর আছে।
দুশোর নিচে কত? হ্যাঁ, দুশো দুশোর নিচে বিশ হাজার।
দুইশো নিচে বিশ হাজার। আমরা এই শেডে ঢুকছি, এই শেডে মনে হচ্ছে যে মাঝারো সাইজের অনেক কালেকশন আছে, দেখি হয় কিনা। এই সাইডটা দেখাও, দেখি একটা গরু দামাদামি হচ্ছে। এটা কত যাচ্ছেন?
দুইশো দশ, মানিকগঞ্জ,
গরু কোত্থেকে আসছে? মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ কি হরিরামপুর?
দৌলতপুর।
দৌলতপুর। ও আচ্ছা, এটা কি হচ্ছে আপনার মানে ওই ঘরের গরু, মানে ঘরেই পালছেন?
জি, ঘরে বলছি।
ও আচ্ছা, লাস্ট কত রাখবেন?
দাম বলেন আপনারা।
আচ্ছা, আমাদের মুরব্বীরা আছে, দেখি কত দাম বলে।
এইটার এটা একই দাম, সেম।
একই দাম, দেখতে একই রকম, কিন্তু এটা এটা একটু বড় মনে হইতাছে, মানে এটা থেকে।
এটা একটু, এটা একটু মোটা, এটা একটু এটা একটু
হ্যাঁ, এটা একটু উঁচা, এটা একটু গোল, এটার পেট ভারী। ওটা তো ওইটা সুন্দর আছে।
গরুটা দেখা হচ্ছে। কাকা গরু কোত্থেকে আনছেন?
মানিকগঞ্জ, দৌলতপুর,
মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ কি দৌলতপুর? ও আচ্ছা, সব এক জায়গারই গরু।
এক জায়গারই গরু।
ও কত যাচ্ছেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। মানে বেশি হয়ে যাচ্ছে না দুই লাখ দশ?
আমার কাছে তো বেশি হয় না, আমার কাছে আরো বেশি হলে ভালো লাগে।
কয় মন হইব?
সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন হিসেবে তো অনেক বেশি।
অনেক বেশি।
তো কত হলে ছাড়বেন?
আর কাস্টমারের কি করবো, আর কাঁচা জিনিস মানে কত হইবে এটা তো বলা যায় না।
তো ওই যে আমগো কাকা কত বলে?
ঠিক আছে, কত বলবো কাস্টমার তো এটা বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার তো লক্ষ্মী।
না
শুধু পঞ্চাশ না তো এক পঞ্চাশ পিস।
নিলে নেওয়ার মতো দাম পানি হাজার
কত আপনার দাম? কত?
দশ হাজার কম দেন, দুই দেন।
কত?
জিনিস দেন, আদা দেখবেন, আদা না দেখলে বুঝবেন কিভাবে করে।
কানা হয়েছে?
আর কানা হবো কে? কানা কানা হলে পরে কানা হবো কে? এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে নিচে দাও, নিচে দাও, নিচে দাও, নিচে দাও, হ্যাঁ দাও, এই দাও।
কয় দাঁত উঠছে?
চার দাঁত, চার দাঁত, হ্যাঁ নগদ
চার দাঁত। দেখা দিবেন চার দাঁত। আচ্ছা, কি কয় দাঁত দেখলি?
দেন, দাঁত দেন, দাঁত দেন, না না দেন, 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 চার দাঁত, ঠিক আছে, চার দাঁত।
তো আমাদের মুরব্বীরা এখনো কোনো দাম বলতেছে না। Let's see. এখানে একটা গরু দেখা হচ্ছে, আমাদের মুরব্বীরা দেখতেছে, গরুটা খুব সুন্দর, দেখি হয় কিনা।
বার করেন, আমি দাম শেষ করেন, আমরা বার করে সব দেবো, সমস্যা হলে বলেন।
এই যে গরুটা।
না পারতাম না, একদম দুই বাটা। হ্যাঁ জি, মুন্সিগঞ্জ গজারিয়া।
কাকা গরু কি আপনার? কোত্থেকে আসছে গরু? মুন্সিগঞ্জ। কয়টা আনছেন গরু?
নয়টা।
নয়টা গরু আনছেন।
জি, একটা বিক্রি করছি,
কয়টা বিক্রি হয়েছে? একটা বিক্রি করছেন। এখন কয়টা আছে? আটটা আছে।
আটটা। না, এটা এটা দুই পঞ্চাশ, একই দাম।
এটার দাম কত যাচ্ছেন? এই যে দুই পঞ্চাশ। আর এটা এটা সব একই দাম,
না না, দুইটার এক দাম,
দুই পঞ্চাশ।
দুই পঞ্চাশ।
আচ্ছা, আর এই যে এগুলা
এটি চল্লিশ, পঁচিশ, তিরিশ, একচল্লিশ, তিরিশ।
দুই চল্লিশ এক একচল্লিশ পঁচিশ তিরিশ।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার কি মনে হয় বিক্রি করে যেতে পারবেন বাজার পরিস্থিতি অনুযায়ী?
যদি বাজার বেশি ভালো না, এরপর যদি মালিকের যদি বেচা, হ্যাঁ আল্লাহর ইচ্ছা।
সবকিছু আল্লাহর ইচ্ছা, দেখা যাক। আসসালামু আলাইকুম। আমরা অবশেষে অনেক ঘোরাঘুরির পর, দামাদামির পর আমরা এই গরুটা নিতে পেরেছি, ঠিক আছে। এটা এই গরুটা হচ্ছে আমাদের প্রাইস পড়েছে এক পঞ্চাশ। তো গরুটা কি ভাই আপনার?
হ্যাঁ আমার জি, মানিকগঞ্জ থেকে, বাস আমরা দৌলতপুর থানা।
আচ্ছা, গরু কোত্থেকে আনছেন? মানিকগঞ্জ কোন জায়গায়? দৌলতপুর থানা।
হ্যাঁ, গরু আনছি চারটে টোটাল আমাদের।
কয়টা গরু আনছেন টোটাল আপনি? গরু চারটা।
হ্যাঁ, এখন আছে দুইটা, এটা বাদে।
এখন কয়টা আছে? এটা বাদে দুইটা, মানে এটা তো এখন বিক্রি হয়ে গেল, আমরা নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি কি হ্যাপি? গরু বিক্রি করে হ্যাপি?
হ্যাঁ হ্যাপি, হ্যাঁ হ্যাপি, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কয়টা আছে তাইলে?
দুইটা আছে।
দুইটা আছে, ওই দুইটা বিক্রি করে চলে যাবেন বাসায়?
হ্যাঁ, দুইটা বিক্রি করে চলে যাবো।
আচ্ছা, ভাইয়ার নাম কি?
এই একটা আছে আর একটা আছে সুজন।
সুজন। ও আচ্ছা, আপনি কি গরু হচ্ছে বাসায় পালছেন?
হ্যাঁ, বাসায় পালছি।
আচ্ছা আচ্ছা। তো আমরা দেখলাম যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাই অনেক হ্যাপি। তো আমরাও গরুটা নিতে পেরে হ্যাপি। বাকিটা আল্লাহর ইচ্ছা, কোরবানি আল্লাহর জন্য। তো সবাই দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।